ওয়া রব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
দিল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, জাল কমে গেছে।
আমরা আজকে আরেকটি মেজবানি দাওয়াতে চলে এসেছি সাতক্ষীরা অঞ্চলের। আজকে দেখব খাসির আর কি। তো আমরা পর্যায়ক্রমে দেখাবো আমাদের অঞ্চলে কি করে। এই যে এখন এই যে বাবুর্চি সাহেব দিল আমাদের, প্রথম কি দিল? এটা পেঁয়াজ। পেঁয়াজ দিল। এটা পেঁয়াজ দিয়ে তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে না, এটা মেজবানি রান্না এইভাবেই করা হয়। আর বাসা বাড়িতে যেমন আগে গোশের সাথে মাখাই নেওয়া হয়, এটা ওইভাবে না। এটা এখন সব মশলাগুলো আগে কষানো হবে এক এক একবারে। প্রথম ফার্স্ট পেঁয়াজ দেওয়া হলো,
গোশ মাখানে আসে তো এবার। এরপরে রসুন যাবে, রসুন।
রসুন।
জি
আচ্ছা, এরপরে বাবুর্চি বললো আমাদের এরপরে রসুন যাবে। তাই এটা কষানো থাকুক, আমরা এর ফাঁকে দেখি এই পাশে কি হচ্ছে। এটা মানে দো পেঁয়াজা হচ্ছে না, এটা এই যে ঘুরে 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 ঘুরে, এই আগের ভিডিওতে আমি দেখাইছি আপনাদেরকে, এই যে ঘুরে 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 নাড়তে থাকে, নিচে বাঁশের আগুন জ্বলতে থাকে আর উপরে এইভাবে নাড়াচাড়া চলতে থাকে।
হ্যাঁ,
এটা এইভাবে এটা এটা আধা ঘন্টা পঞ্চাশ মিনিট লাগে এটা রান্না হতে, আগেও দেখানো হয়েছে। সো এইটা আজকে দেখাবো না, এই রান্নাটা ফাঁকে ফাঁকে একটু একটু দেখাবো, কিন্তু মেনলি আমরা আজকে এই রান্নাটার উপর ফোকাস করব। এই খাসির দো পেঁয়াজা, যেটা খাসির দো পেঁয়াজা। হ্যাঁ, খাসির এটা দো পেঁয়াজা না, খাসির কালো ভুনা। হ্যাঁ, কালা ভুনা, কালা ভুনা, খাসির কালা ভুনা। খাসি না, একটু মশলার সাথে পরিচয় করায়। এখানে গরম মশলা সব যথারীতি সব রাখা হয়েছে। গোশ এটা মাখায় রাখানো হয়েছে। এটা গোশে আপনার সব মশলা দিয়ে তেল টেল দিয়ে এটা কিন্তু একবারে সুন্দর করে মাখায় রাখা হয়েছে। শুধু তেলটা দিয়ে মশলাটা আলাদাভাবে আবার কষানো হচ্ছে। রান্না রান্নার পাকটাই হবে একটু আলাদা আলাদা প্রকৃতির। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো একটা মজাদার রান্না হতে চলছে। আমরা দেখতে থাকি, দেখি কি পর্যায়ে যায় এটা। এই পাশে দো পেঁয়াজাটা কষানো চলতেছে। এটা কত মিনিট হয়েছে চুলার উপরে বলো? বিশ মিনিট। বিশ মিনিট হয়ে গেছে। আর কত মিনিট থাকবে এটা? আরো দশ মিনিট এইভাবে চলতে থাকবে। আহ জাল স্লো করে দেওয়া হয়েছে, তলের জায়গাতে না ধরে। দর্শক, এই যে নাড়াচাড়া চলছে তো চলছেই, এটা অনেক পরিশ্রমের কাজ, কিন্তু সবাই খুবই আনন্দের সাথে এটা এনজয় করি আমরা। এখানে যারা আছে সবাই এনজয় করে। এটা আছে প্রায় দুশো লোকের আয়োজন এখানে আমাদের, হ্যাঁ, স্বল্প পরিসরে।
আজকে ঈদের তৃতীয় দিন, আমাদের ছোটখাটো একটা অনুষ্ঠান, সব বোনাইরা আসতেছে আমাদের এইখানে, সবাই খাওয়া দাওয়া করবে, দুপুরে খাওয়ায় শরিক হবে। তো আমরা এইভাবে আমার বোনাইদেরকে আপ্যায়ন করব ইনশাল্লাহ।
ও
পরে আর
এটার পরে আর যাবে, এরপরে মাংস যাবে, মাংস যাওয়ার পরে
মাংস এর আগে কিছু লাগবে না?
মাংস সব দেওয়া আছে, মশলা ম্যারিনেট করে রাখা আছে, আপনার আদা দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ পেঁয়াজও দেওয়া আছে, গরম মশলা, সিক্রেট মশলা আছে কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা।
আমাদের বাবুর্চি মুখে আমরা জানতে পারলাম। হুম হুম
এরপরে আমরা এটাকে দিয়ে দেবো, দেওয়ার পরে কষাতে হবে, কষানোর পরে আস্তে আস্তে রান্না হবে আর কি।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা তাহলে জেনে গেলাম এটাই কিন্তু একটা সিক্রেট মশলারও একটা কথা আমরা জানলাম, এটা আপনাদেরকে বলবে না। তবে এরপরে কি যাবে এটা, এরপরে কি যাচ্ছে এটা?
এটা গোলমরিচ,
গোলমরিচ। এটা স্বাদকে বহুগুণে বাড়ায় দেয় এই যে গোলমরিচ। গোলমরিচের অনেক গুণ, এটা খাইলে যাদের গায়ে ব্যথা আছে এই ব্যথা উপশম করে। হালকা খুসখুসে কাশি যাদের সমস্যা, কাশতে কাশতে গলা লাল হয়ে যায়, তারা এই গোলমরিচ খাবেন। গায়ে হালকা ব্যথা আছে, গিরায় গিরায় জয়েন্টে জয়েন্টে ব্যথা, তারা এই গোলমরিচ তরকারিতে দিয়ে গোশের সাথে বিভিন্নভাবে খাবেন, ইনশাল্লাহ অনেক সুস্থ হয়ে যাবেন।
দালচিনি,
ডালচিনি গুঁড়া করা এটা দেওয়া হলো, এখন মশলা আস্তে আস্তে মিশানো হচ্ছে কি। এটা হলো ডালচিনি। হ্যাঁ আচ্ছা, এটা কতটুক দিতে হবে?
হ্যাঁ
কতটুক কতটুক পরিমাণ মতো, পরিমাণ মতন দেওয়া আছে।
ওই পরিমাণ মতো দেওয়া আছে আর কি, গুঁড়ো করা আছে।
হুম, ডালচিনি হচ্ছে খাবারের স্বাদ বাড়ানো।
তাহলে কবেন সিক্রেট, এটা বলা যাবে না, হোটেল বলেন
আজকে আমাদের মসজিদে ইমাম সাহেবের বাড়িতে কিন্তু আমরা দাওয়াতে চলে আসছি।
বলা যাবে না, এগুলো এগুলো সিক্রেট।
এটা বলা হয়নি যে কোথায় আমরা আসছি। আমাদের খতিব প্লাস ইমাম ওনার বাসায় আমাদের আজকে দাওয়াত, আমরা দাওয়াতে চলে আসছি।
ভাই আসি, ওটাকে একটু ওতে কাঁচা জাল দিয়ে দিবা নাকি? একটু ফ্লেভারের জন্য কাঁচা জাল দিচ্ছি,
এরপরে কাঁচা ঝাল, হ্যাঁ কি এটা?
কাঁচা জাল, কাঁচা জাল, কাঁচা জাল।
কাঁচা ঝাল দেওয়া হলো পরিমাণ মতন। এটা তেজপাতা, তেজপাতা দেওয়া হয়েছে। এরপরে তেজপাতা, হুম, কাঁচা মরিচ কিন্তু এটা দর্শক, এটা কিন্তু শুকনো মরিচ দেয়নি, আগে কাঁচা মরিচ দিয়ে শুরু করা হয়েছে।
আসসালামু আলাইকুম
দর্শক ফাঁকে আমাদের এটা কিন্তু প্রায় হয়ে আসার মতন হয়েছে, এটাও কিন্তু সাথে চলতেছে, পাশাপাশি দুইটা চুলা। এটা হচ্ছে দো পেঁয়াজা, গরুর গরুর গোশের দো পেঁয়াজা আছে, আলুর, আমাদের সাতক্ষীরা অঞ্চলের ঐতিহ্যবাহী এই আলুর গোশের দো পেঁয়াজা। তবে আজকে আলুতে কিন্তু মুগ ডাল দেওয়া হয়েছে, গতদিন দেওয়া হয়েছিল বুট বুটের ডাল। আজকের এই স্বাদটা আর এক রকম আসবে, একটু ভিন্নতা আনার জন্য এটা আজকে মুগ ডাল দিয়ে করা হচ্ছে, আরো একটু টেস্ট যাতে আরো বেশি সুন্দর হয়।
কাকু।
অনেক পরিশ্রমের কাজ, যে ইয়াং সব জেনারেশন এখানে সবাই আছে।
তেল কি কম হয়ে যাবে?
এখানে এই যে সবাই পার্টিসিপেট করতেছে।
কম ও তাহলে সমস্যা
আজকে মূল বাবুর্চি কিন্তু আজকে নাই। আমি বলছিলাম গতদিন যে মূল বাবুর্চি সবসময় আমরা যদি নাও থাকে তাহলে কাজ চালাই নেওয়ার জন্য এইখানে অন্য বাবুর্চি তৈরি হয়ে গেছে, এখন চালাই নিতে পারবে।
না।
এই সব মূল বাবুর্চির মাধ্যমে সবার হাতে খড়ি। আর কতক্ষণ লাগবে এটা? হুম,
এখনো দশ বিশ মিনিট মতন
এখনো বিশ মিনিট লাগবে না? তো আমরা দেখতে থাকি যে দেখি কি অবস্থা এটার যায় আর কি। আমিও বুঝতেছি না যে কি অবস্থা এটা। এই মেহনত করা যে গোশটা রাখা আছে ওইটা এর ভিতরে দিবে। আমরা পর্যায়ক্রমে দেখাবো যত কোনো কিছু মিস না যায়। হলুদ কিন্তু এই যে পানির সাথে মিশাই নেওয়া হয়েছে, একেবারে মিশায়ে তারপরে কিন্তু দেওয়া হবে। এটা কিন্তু কাজ সরাসরি গুঁড়া দেওয়া হবে না, এটাও কিন্তু একটা সিক্রেট জিনিস। এবং অবশ্যই গরম পানির সাথে হলুদটা মিশাই তারপরে এর ভিতরে দিবে এখন মনে হয়। আমরা দেখি
থাক, সমস্যা নেই,
গোশ খুব ভালোই হয়ে আসছে মনে হচ্ছে, একটু চেঞ্জ, কালার চেঞ্জ, পুরা টোটালি কালার চেঞ্জ আমি দেখতে পাচ্ছি, পুরা তার কালার পুরা চেঞ্জ চেঞ্জ।
জাল নাই আসেন
হাঁড়ি, আমরা একটা হাঁড়ির যে খটখটানি শব্দ সেটাও কিন্তু হচ্ছে।
ভাই, জাল দিও না, থাক থাক,
এখন চরম পর্যায়ে আছে, এখন টান টান অবস্থা। এই সময়টায় খুবই খেয়াল রাখতে হয় যেন তলা যেন না ধরে।
এটা ওই এটা মুছে দাও, মুছে দাও।
খুবই টান টান অবস্থা এখন। ঘুরে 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 আমাদের এই যে নাড়াচাড়া চলছে। দেখেন দর্শক, এটা কিন্তু খুব পরিশ্রমের একটা কাজ। আপনারা ভাবছেন যে খুব সহজ, আদৌ সহজ না এটা। আগুনের পাশে এইভাবে ঘুরে ঘুরে এটা নাড়তেই থাকবে, নাড়তেই থাকবে। কাছে দেখি এটা গরম পানি দিবে কিন্তু এর ভিতরে কোনো ঠান্ডা পানি not allow. কোনো ঠান্ডা পানি দিলে এটা স্বাদ পুরাটাই নষ্ট হয়ে যাবে। ঠান্ডা পানি কোনো রকমে দিলেই স্বাদ চেঞ্জ হয়ে যাবে।
আর পাঁচটা মিনিট নাড়াও, পাঁচটা মিনিট
আমাদের বাবুর্চি সাহেব বললো আরো পাঁচ মিনিট এটা হতে হবে, পাঁচটা মিনিট একটু কষ্ট করে নাড়তে হবে। হ্যাঁ, কিন্তু পারা মুশকিল। যারা নাড়বে এদের জন্য পাঁচ মিনিট মানে এখন পাঁচ ঘন্টার ব্যাপার। এই ধোঁয়া, নিচে জাল, তারপরে আগুনের তাপ, সব মিলায়ে পাঁচ মিনিট কিন্তু পাঁচ ঘন্টা, এটা বুঝতে হবে।
খেয়াল রেখো।
দর্শক, এখন এর ভিতরে হলুদের এসে মিশানো হলুদ এসে দোপিয়ে যায় দেয়া হলো। হ্যাঁ, এটা কালার পুরাই চেঞ্জ হয়ে যাবে। আরো এমনি যে কালার আসছে, এটা আরো কালার চেঞ্জ হবে।
দেখেন, আচ্ছা আপনারা প্রশ্ন করতে পারেন যে হলুদটা আগে দেয়নি কেন? দেখি বাবুর্চি কি বলে, হলুদটা আগে দেয়নি কেন?
হলুদটা আগে দিলে ওই আপনার আলুটা সিদ্ধ হতো না আর কি।
আলুটা সিদ্ধ তো না, তলাতে মনে ধরে যেত না,
হ্যাঁ ধরে যেত, আর হলো ডালটাও সিদ্ধ হতো।
আর ডালটাও সিদ্ধ হতো না।
হ্যাঁ এই জন্য আগে দেওয়া।
দেখেন কি একটা সিক্রেট আপনাদের জানাই দিলাম, আপনারা বাসায় এটা এখন ট্রাই করতে পারেন। কেন হলুদ পরে দেওয়া হলো আপনারা হয়তো জানেনই না। এটা এটা রান্না সম্পর্কে যাদের আইডিয়া নাই তাদের একটা ভালো একটা আইডিয়া হয়ে গেল। দেখতে থাকি ইনশাল্লাহ। খুব ভালো একটা স্মেল পাচ্ছি আমি, অলরেডি স্মেল চলে আসছে।
বিলাল ওই সাইডটা।
এই পাশে এটা কিন্তু আরো হয়ে আসছে, অলরেডি অলরেডি হয়ে আসছে এটা।
হ্যাঁ হ্যাঁ
হুম, এটা কিন্তু প্রায় কাছাকাছি।
তো হয়ে আসছে, তুমি দিতে পারো।
এটা
দাঁড়াও দাঁড়াও
এখন দিয়ে দেওয়া হচ্ছে, সাবধানে সাবধান আস্তে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতে ময়লা বুঝলে।
এটা কত কেজি গোশ গেল এখানে?
বিশ কেজি
বিশ কেজি গোশ। দর্শক, বিশ কেজি গোশের একটা মাটন আহ মাটন কষা হবে এখন, কষা, ফুল কষা।
মাটন, মাটন
এই কষা চলবে মনে করেন প্রায় আধা ঘন্টা চলতে থাকবে এইভাবে এই কষাটা। একবারে একবারে দেশি, দেশি একেবারে।
কোনটা গরম পানি, কোনটা এটা?
এই যে এটা কিন্তু শিক্ষিত খাসি না, আমাদের এইখানে ওই যে বলে না চক বাজারে শিক্ষিত খাসি, না না শিক্ষিত না, এটা গ্রামের খাসি, গ্রামের বাড়িতে লতা পাতা খেয়ে বেড়ে ওঠা, একবারে বাড়ি, কোনো ধরনের আহ, কোনো আহ, কিছু মেডিসিন খাওয়া না, এগুলো চড়ে বেড়ানো, একবারে ঘুরে ফিরে চড়ে বেড়ানো খাসি। এটা স্বাদই হবে আলাদা, এটা কোনো ফার্মের না, এটা ফার্মের কোনো ছাগল না। দেখি আমরা দেখতে থাকি, নাড়তে থাকি। দর্শক, আমি বলছিলাম না যে এটার কালার এখন পুরাটাই চেঞ্জ হয়ে যাবে, দেখেন কালার পুরাই চেঞ্জ, পুরাই চেঞ্জ কালার। হম, আমি সুন্দর একটা স্মেল পাচ্ছি, কিন্তু কঠিন একটা স্মেল পাচ্ছি। খুবই ডেলিশিয়াস হবে এটা, দেখে বোঝা যাচ্ছে অনেক ডেলিশিয়াস হবে। অসাধারণ, অসাধারণ। এতক্ষণ যা দেখছিলাম, আস্তে আস্তে এই খাবারটার প্রতি আরো আগ্রহ আমার চরমভাবে বেড়ে যাচ্ছে যে এটা যত সময় যাচ্ছে ততই এর কম্বিনেশন, এর কালার, ঘ্রাণ সবকিছু চেঞ্জ হচ্ছে। একবারে বিশ কেজি ছাগলের গোশ এইভাবে নাড়াও কিন্তু একটা পরিশ্রমের ব্যাপার। এটা কিন্তু হয়তো দুই মিনিট, আপনারা হয়তো করলে দুই মিনিটের বেশি এখানে টেকবেন না আগুনের পাশে, একবারে স্যালেন্ডার করে দেবেন। যাদের অভ্যাস নাই তারা কখনোই পারবে না, যাদের অভ্যাস আছে শুধু তারাই পারবে এটা। এইটা পানি দেওয়ার সময় চলে আসছে।
আসি পানি
পানি দেওয়ার সময় প্রায় চলে আসছে।
আস্তে আস্তে। না, এটা তো যত গরম হয় না অত ব্যস্ত হওয়ার দরকার নেই, আস্তে আস্তে গরম। হ্যাঁ, আর ওই ওই খুনতে হয়ে গেছে না ওটা, ওইটা দিয়ে পরে এটা
অসাধারণ অসাধারণ অসাধারণ, চলছে চলছে রান্না চলছে। এই আলুটা একটু ভেঙে ভেঙে আসবে, তারপরে পানিটা কিন্তু দিবে, এর আগে কিন্তু পানি দিবে না। আগের দিনও বোঝা। পাশাপাশি দো পেঁয়াজাটা কালারও চলে আসছে, এটা প্রায় হওয়ার কাছাকাছি আর কি। এটা কিছুক্ষণের ভিতরে এটা হয়ে যাবে। এটা খুবই ভালো একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি, কালারটাও চলে আসছে দো পেঁয়াজের কালার।
হ্যাঁ
হুম, দেখি আলুটা কি পর্যায়ে চলছে, দেখি একটু রন্ধন চলছে।
চলছে।
যথেষ্টই
আচ্ছা
এটা কিন্তু হয়ে আসছে,
কম হয়নি, বেশি
আচ্ছা, তোমরা একটু আলুতে একটু দেখো
হবে না,
হয়নি, দাও।
তো, একটু খেয়ে রিভিউ দাও তো।
এটা হয়ে আসছে, এটা পানি এখনো অনেক পানি যাবে।
খালি খেয়াল লাগা তোলাটা বেশি হয়েছে, এই আবার গরম বিটি যাবেন।
হ্যাঁ, গরম পানি একেবারে ডাইরেক্ট গরম পানি মেরে দেওয়া হবে।
এখনো আর একটু সিদ্ধ হবে না?
এখন আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আললে এবার জাল দাও ইচ্ছা মতন।
দেখেন দর্শক, পানি দেওয়া হয়েছে, পানি দিয়ে ভালো করে এবং তলা টলা দিয়ে মিশানো হবে, পরিমাণ মতন পানি দেওয়া হবে।
হ্যাঁ, তলাটা একটু সুন্দর করে ছড়াই দে চারিপাশটা।
এটা ডালটাও এখন আরো ওর সাথে মিশে যে এটা অন্যরকম একটা কম্বিনেশন চলে আসবে।
নয়
এটা এটা ঘন গ্রেভি একটা অবস্থায় এটা চলে আসবে। গোশের রঙও কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে আসতেছে, অটো চেঞ্জ হয়ে আসতেছে।
পানি সাফাই দেন, এক হাঁড়ি সাফাই দেন।
দর্শক, এই পাশে ভাত রান্না চলছে। এই যে ভাত এইভাবে এই কড়াই থেকে রান্না করে এই এইখানে এই যে ঢালা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ফ্যান বলে আমাদের অঞ্চলের ভাষায়, ভাতের মাড়, যেটা ঢাকায় বলে ভাতের মাড়, এই ভাতের মাড় এখানে ফেলানো হচ্ছে।
জোল কিরাম, এ জোল কিরাম, জোল জোল যদি বেশি লাগে
আর এই পাশে হচ্ছে এই যে ভাত সিদ্ধ হচ্ছে, দিয়ে এখানে এইভাবে ভাতের মাড় ফেলানো হয়।
ঘন হবে না এমনি।
এইভাবে ঝুড়িটা ভরা হবে, ভরে একেবারে আরো দরকার হলে আরো নতুন ঝুড়ি আসবে এই জায়গায়, এইভাবে চলতে থাকবে।
মামুন ভাই ডাক দেন নাই
হ্যাঁ, এখানে কয় কেজি আপনি চাউলের ভাত চড়াইছেন এটাই এই কড়াইতে? এই দশ কেজি করে এক এক কড়াইতে দশ কেজি করে চাউলের ভাত এখানে সিদ্ধ হচ্ছে। এখন দর্শক, এটা একটা আরেকটা সিক্রেট, এই যে রসুন দেওয়া হলো এর ভিতরে, এই যে পানি ছেড়ে দিয়েছে অলরেডি, বহুগুণে আমরা দেখতে পাচ্ছি পানি অলরেডি ছেড়ে দিছে।
দর্শক, আমরা কিন্তু হালকা কিছু রসুন স্বাদ বেড়ে রসুন দেওয়ার কারণে।
হুম, দেখেন দেখেন
এবং একটু গোশটা একটু ছোট হয়ে আসছে, নাড়াচাড়া চলছে। আমরা বিশ মিনিট পরে দেখলাম এই অবস্থায় আছে। এই পাশে আচ্ছা, এখানে যারা আজকে সহযোগিতা করতেছে সবাই এখানে আছে। কি নাম তোমার ভাইয়া? হ্যাঁ, বুঝি নাই তোমার। হেলাল হোসেন। হেলাল, তুমি কি পড়ালেখা করতেছো? নিশ্চয়ই। কোথায়? পাটকেলঘাটা কোথায়?
এবার সুন্দর হয়েছে,
ডিগ্রি কলেজে কি পড়ো তুমি?
ও নড়লই না।
Inter first year. আমরা জানতে পারলাম। তুমি বলো, তোমার নাম বলো। মেহরাব, কোথায় আছো, কি করতেছো? ও, আমার এক ভাইপো পাবনা ক্যাডেট কলেজে আছে। আচ্ছা, তোমার নাম?
আবু নাইম হোসেন,
নাইম, কোথায় আছো, কি পড়তেছো?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, এটা ডিগ্রি কলেজ।
আজকে সবাই এখানে পার্টিসিপেট করতেছে রান্নার কাজে। হ্যাঁ, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ জিশাদুল ইসলাম নাহিদ, আমি এবার নার্সিং।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, এইখানে আমাদের আজকে যারা সহযোগিতা করতেছে সবাইরে আমরা একটু দেখি।
হ্যাঁ, জাল করা করা লাগবে না তো, ছাই কেটে দিতে হবে,
এই যে আমাদের সব ভাইপোরা, হ্যাঁ, এই যে এই যে দেখেন, সবাইকে একটু দেখাই দিলাম ফাঁকে কারা কারা আজকে এখানে পার্টিসিপেট করতেছে।
আরো বাতাসে জাল লাগবে না তো।
অনেকে হয়তো আগের ভিডিও দেখেছেন,
আচ্ছা হোক, যা আসছে।
দেখেন সবাই আছে এখানে। এই যে, তো আমরা এখন দেখি গোশটা কি অবস্থা। তুমি কতদিন আছো? গতদিন তোমার সঙ্গে পরিচয় করা দেওয়া হয়েছিল, তোমার ওই যে মেন বাবুর্চি, তুমি সহযোগী হিসেবে আছো। আজকে তোমার মেন বাবুর্চি আসলো না কেন বলো আমাদেরকে।
উনি বাসায় একটু আছে, বাসায় উনি বাসায় আছেন, অসুস্থ।
হ্যাঁ, ও বাসায় আছে
হ্যাঁ,
মেন বাবুর্চি।
একটু শরীরটা খারাপ বলো,
মেন বাবুর্চির আজকে শরীর খারাপ, ওনার অ্যাসিস্ট্যান্টকে পাঠাইছে। এই যে, এই তোমার নাম কি?
মোহাম্মদ মাসুম বিল্লাহ।
মোহাম্মদ মাসুম বিল্লাহকে পাঠাইছে আজকে মেন বাবুর্চি। দেখেন আজকে কি অবস্থা এটা। আমি আগের দিনও বলছিলাম যে মেন বাবুর্চি না হলেও কোনো সমস্যা নেই। আমরা একটু দেখি কি পর্যায়ে এটা আসছে। আলুটা আলুটা কিন্তু গলে গেছে, কিন্তু গলা। হ্যাঁ,
ঝোলটা আগে চেক করো।
আলহামদুলিল্লাহ অনেক ভালোই স্বাদ হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, স্বাদ কিন্তু চলে আসছে। এটা এটা এখন একটু যা যা কম আছে, একটু ঝাল লবণ কম থাকলে এখন দিয়ে দেবে ইনশাল্লাহ। দর্শক, আমরা একটু বাবুর্চির কাছে জানতে চাইবো যে এই আলুটা নামাতে আর কতক্ষণ সময় লাগবে?
আর ওই ত্রিশ মিনিট বিশ মিনিট পর্যন্ত জ্বালাইতে হবে আর কি।
এখনো বিশ ত্রিশ মিনিট ওই ঝোলটা একটু,
ঝোলটা ঝোলটা একটু ঘন হয়ে আসলে তখন নামাবো আর কি।
আচ্ছা ঝোলটা ঘন হয়ে আসলে তখন নামানো হবে।
তারপরে
ধন্যবাদ। দর্শক, এটা কিন্তু একটা গ্রেভি একটা ভাব চলে আসছে এখন, আমরা দেখতে পাচ্ছি।
দেবেন, এরপরে ছড়াই
এই দেখেন হওয়ার দিকে এখন এই আলু একটু ভাঙা ভাঙা ভাব।
ধনিগুলো দেবেন, এরপরে ছড়াই। আছে ধনিগুলো কি নামাইতে দিবা?
হ্যাঁ, আলু এই যে খোসা ছাড়ানো শুরু হয়েছে, তার মানে এটা কিন্তু হওয়ার দিকে।
ধনিগুলো আসবে
পছন্দ হচ্ছে না এগুলো, অনেক পুরো অনেক পুরাতন ধরনের গুলো।
অসাধারণ একটা অবস্থায় চলে আসছে, না দেখলে বিশ্বাস হয় না।
আলু সিদ্ধ হয়ে গেছে না?
একেবারে সেই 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 একটা অবস্থায় চলে আসছে। এই দেখেন সেই যে যেভাবে
ও আর নাড়াইতে না, একটা কাজ করো, জাল তুল দাও, দি দেখনটা মারি দাও পাঁচ মিনিট, দি নামাই ফেলো, সেটা ভালো হবে না?
অসাধারণ অসাধারণ অসাধারণ।
টেস্টিং মেরি দে
এটা কিন্তু হয়ে গেছে, কিন্তু অবশেষে এটা হয়ে গেছে
একটু নাম মারছ।
দর্শক, এটা হয়ে গেছে। এই যে এখন শুধু পানিটা আর একটু কমে আসবে, দেখেন হালকা আঁচে রাখা হয়েছে, কমে আসলেই এটা হয়ে যাবে।
হালকা আছে, এটা হয়ে গেছে অলরেডি, হালকা আছে, ছেড়ে দিয়েছে এখন পানি ছাড়ার কারণে।
পানি এখনই নামানো হবে, এটা অনেক ভারী, সবাই মিলে ধরে নামানো হবে। এটা এখনই নামানো হবে, এরকম একটা শব্দ পাচ্ছি আমরা।
বাবুর্চির
সম্মতিতে জানতে পারলাম এটা এখনই নামানো হবে। আমরা দেখি নামানোটা
কাকু আস্তে আস্তে কেটো, গোশ বললো ছাড়াই লিখি,
অনেক ভারী, এটা নামানো হয়ে গেছে।
মানে ওর গায়ে জোয়া
কি অবস্থায় আসছে দেখি একটু, এই অবস্থায় আছে এখন। হুম। এবার আমরা কি দিতে যাচ্ছি, এটা এটা আমরা এখন হালকা, এই অঞ্চলের লোক একটু মরিচ খেতে বেশি পছন্দ করে, দেখেন গুঁড়া মরিচ দেওয়া হয়েছে, সাথে আবার এই যে শুকনো মরিচ মাঝখান থেকে ফালি দিয়ে আবার কিছু শুকনো মরিচের সাথে মিশানো হলো। এটা মেজবানি রান্না তো, এটা এইভাবেই হয়, এটা সিস্টেমই এই।
মরিচ লাল হালকা একটু বাইরে নিলে আর ঘ্রাণ ছুটতো না মরিচ। আহা পা
হ্যাঁ,
তখন বলেছি।
এটা চলতে থাকবে। দর্শক এই দেখেন, এটা কিন্তু চলে আসছে কিন্তু একটা পর্যায়ে। এই দেখেন তেল ছেড়ে দিয়েছে, দেখছেন পাশে তেল ছেড়ে দিয়েছে।
সমস্যা দিই না,
এটা সুন্দর একটা স্মেল পাচ্ছি এবং চলে আসছে একটা সুন্দর একটা পর্যায়।
দোয়া আছে, হবে হবে অবশ্যই।
আহা, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। একবারে দেখেন সেই একটা পর্যায়ে চলে আসছে। আমরা এটার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করছিলাম, সেই কাঙ্ক্ষিত মাহেন্দ্রক্ষণ, সেই গোশের সেই অরিজিনাল সেই কালার, সেই ফ্লেভার এটা চলে আসছে।
টেস্টি ছাড়ল
দর্শক এখানে হালকা একটু চিনি দেওয়া হলো, এটা একটা সিক্রেট, অল্প পরিমাণ মতন চিনি, মিষ্টি চিনি, মেজবানি রান্নার এটা একটা অংশ। এটা আজকে রান্না হচ্ছে মেজবানি পাক সাতক্ষীরার ঐতিহ্যবাহী খাসির মেজবানি রান্না, খাসির, এবং এটা অসাধারণ অসাধারণ হবে। আজকে কিন্তু এটা চুই ছাড়াই রান্না হচ্ছে, এটা আর একটা ফ্লেভার আসবে।
আরে।
গতদিন আমরা চুই দিয়ে রান্না দেখাইছি, আজকে চুই ছাড়া রান্না হচ্ছে। দর্শক এই জিরা গুঁড়াটা আমরা এখন ইউজ করব ওই যে দো পেঁয়াজার উপরে, একটু দেখাও দেখাও।
অনেক গরম, আমি জিব্বাই নিতে আমার একটু কষ্ট হবে, তারপরেও আমি চেষ্টা করব।
দর্শক, সেই স্বাদ হয়েছে, আমি তো খেয়েই পুরাই অ্যাস্টনিশড।
বিসমিল্লাহ।
কি কালার আর কি স্বাদ দর্শক, এটা না দেখালে এটা আল্লাহর বরকত, একটা আল্লাহর রহমত। অসাধারণ একটা স্বাদ চলে আসছে, কালার কম্বিনেশন কিসের ফাইভ স্টার থ্রি স্টার। এইভাবে ছাগলের মাটন আপনাদের এই যে মাটন এটা রান্না করে দিলে আপনারা খেয়ে একেবারে পাগল হয়ে যাবেন একেবারে। মাটন এটা কষা, এটা কিন্তু পুরা কষা মাংস, এটা আপনারা না খেলে বুঝবেন না এটা কি জিনিস। হ্যাঁ, অসাধারণ অসাধারণ। দেখেন কি কালার আসছে, দেখেন অসাধারণ একটা কালার এখানে আমরা লক্ষ্য করছি। আহ, যেমন খেতে স্বাদ, স্বাদে যেমন তেমন দেখতেও ওইরকম। আপনার দেখলেই তো খেতে ইচ্ছা হবে, আর গালের ভিতরে দিলে তো আপনার চোখ এমনি বন্ধ হয়ে আসবে। এটা তো মানে একেবারে রসমালাই, রসমালাই একেবারে, মানে কি খাবেন আপনি দুনিয়ায় একেবারে পুরা। বাবা একটু রিভিউ দেন তো আমাদের, কেমন কেমন এটা? হ্যাঁ, স্বাদ কেমন? ও কেমন লাগছে, স্বাদ কেমন? হ্যাঁ, সেই স্বাদ না? আহ একদম দেখছেন দর্শক, আমি বলছিলাম না এটা অসাধারণ স্বাদ হবে। এক একটা জায়গার এক এক রকম ঐতিহ্য, এগুলো আসলে জায়গায় না গেলে খাওয়া যায় না। এগুলো খেয়ে জায়গায় যেতে হবে, আপনার খাইতে হবে, আসতে হবে, দেখতে হবে, সাথে থাকতে হবে, খাইতে হবে। এটাই মজা, এটাই আনন্দ। ঈদ আনন্দকে আরো এইসব অনুষ্ঠানগুলো বাড়ায় দেয় অনেক বহু বহু অংশে। কেন আমরা নারীর টানে বাড়ি ফিরি এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সবাই ভাবেন যে ঢাকা শহর ছেড়ে এরা কি করতে যায়, ওইদিকে কি করতে যায়। দেখছেন আমরা কি করতে আসি, এই যে হাজার হাজার টাকা খরচ করে আমরা এই যে গ্রামে চলে আসি, এই সব আমরা মিস করি। এই জন্যই আমরা গ্রামে আসি, এই আনন্দ ফুর্তি করি। এই জন্য আমাদের ঢাকা শহরে মন টেকে না। ঢাকা শহরে ওই বিল্ডিং এ আমাদের দম বন্ধ হয়ে আছে, কিন্তু জীবিকার তাগিদে কি করব, বাধ্য হয়ে ওইখানে যাই আমরা। তাইলে আমাদের ওইখানে থাকা বা ওইখানে বসবাস করার আদৌ কোনো ইচ্ছা না। ওইখানে আমরা খুব প্রয়োজন তাই যাই, প্রয়োজন ছাড়া ওই শহরে ও না আছে খাওয়া দাওয়া, না আছে থাকার জায়গা ঠিক মতন, গাড়ির হর্ন, দূষিত দূষিত একটা নগরী। আর এখানে ন্যাচারাল ভাবে এইভাবে খাওয়া দাওয়া, আপনি যখন খাবেন, এইগুলো দেখবেন, এইখানে উপভোগ করবেন, আপনার এমনি আয়ু আরো বিশ বছর বেড়ে যাবে। আর ওইখানে থাকলে বিশ বছর কমে যাবে। আপনি নিশ্চিত দেখা যাচ্ছে বিভিন্ন রোগে শোকে আপনি একবারে জর্জরিত হয়ে যাবেন। তো দর্শক সবাই চেষ্টা করবেন গ্রামে অন্তত এসে এইগুলো করার এবং এগুলো এনজয় করার। এতে আপনাদের শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো থাকবে, আয়ু দীর্ঘায়ু হবেন এবং মানুষও আপনাদেরকে ভালোবাসবে। এতে আপনার যারা আপনাদের আত্মীয় পরিজন আছে তাদের সাথেও আপনাদের যোগাযোগটা অটুট থাকবে। তারাও আপনাদেরকে দোয়া করবে, তাদের এইসব আপনারা আয়োজন করবেন, বাড়ি এসে খেয়ে তারা আপনাদের জন্য দোয়া করবে। আসলে দুনিয়া কয়দিনের, এইভাবেই তো চলতে থাকে। এইভাবে যারা এগুলো উপভোগ করতে পারে এরাই সফল কাম। আর আপনি যেটা খাবেন, আসলে কবরে আমরা কি নিয়ে যাই? কিচ্ছু না। আমরা কিছু নিয়ে যেতে পারি? শুধু আমল যায়, মানুষের দুনিয়ার কামাই ভিতরে আমল যায়, এবং সে যেটা খায় এবং পরে এইটা ছাড়া আর কিছুই যায় না। এসব দুনিয়া থেকে যাবে। কি হবে এত টাকা পয়সা? কোনো দরকার নেই। এরকম আসবো, খাবো, হই হুল্লোড় করবো, এইভাবে আল্লাহর কাছে চলে যাব ইনশাআল্লাহ। এবং আহ জান্নাতে যাওয়ার জন্য এর থেকে ভালো পন্থা নেই। মানুষের সাথে মিশে, মানুষের উপকার করে, মানুষের পাশে দাঁড়ায়, এইভাবে মানুষের সাথে থেকে মানুষের দোয়া নিয়ে যদি মরতে পারেন তাহলে আপনি সফল কাম। তাহলে আপনি আহ দুনিয়া এবং আখিরাত দুইটাই আপনার জন্য সফল কাম হবে ইনশাআল্লাহ।
খুব খেয়াল, সামনে গর্ত পিছনে জেল।
মামা স্বাদ কেমন হয়েছে একটু বলেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
যাক, মামা যেহেতু রিভিউ দিয়েছে তারপরে স্বাদ আমাদের রান্না আজকে সার্থক। হ্যাঁ,
আরে আলু
প্রচন্ড রোদ, এই রোদের ভিতরে রান্না করাও কিন্তু অনেক ডিফিকাল্ট।
খাতে নষ্ট করতে এই যেমন
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
এই দো পেঁয়াজালার খবর দাও তো।
এই দোপে জ্বালা কই? হ্যাঁ।
দো পিজা স্বাদ হয়েছে বেশি ভালো একদম।
জল কম, অত জল দিচ্ছিস কেন? আলু দে।
একটু ভিডিও নি। এই যে দো পিজা পরিবেশন করা হচ্ছে, সেই একেবারে দেখেন দর্শক কত সুন্দর একটা গ্রেভি ভাব চলে আসছে। ভাই কেমন হয়েছে স্বাদ? কেমন হয়েছে? অনেক। আমরা তো একটু খেয়ে একটু বলেন তো কেমন হয়েছে? খাওয়া শেষ অলরেডি? হ্যাঁ, কেমন? সুন্দর। আশা বল বলো কেমন হয়েছে স্বাদ, কেমন হয়েছে? যাক, অনেক মজা হয়েছে বোঝা যাচ্ছে। আর কাকার কাছ থেকে একটু নিয়ে, কাকা কি গোশের থেকে কি দো পিজা কি বেশি ভালো হয়েছে নাকি? হ্যাঁ, দো পিজাটাই আসলে এখানকার আকর্ষণ। দো পিজাটা আমার প্লেটে তো দেখতেছি সব তো আলু আর আলু, দো পিজা।
খাওয়া দেখলে তো তাই মনে হচ্ছে যে আমি তো গোশ খাবো না, আমি দো পেঁয়াজাই খাবো। এবারে দাও, এবারে দাও।
হুম,
না, আমি এটা এখন খাইনি।
অনেক স্বাদ হয়েছে। সবাই কেমন হয়েছে, স্বাদ হয়েছে কেমন বলেন? হ্যাঁ, ইনি আমার মেজো দুলা ভাই।
আর রান্না যারা করছে, হ্যাঁ, তাদের আসলে মনে হচ্ছে ধন্যবাদ জানাই।
হ্যাঁ,
আসলে ইয়াং প্লাফান এটা এত সুন্দর রান্না করছে।
তাই না? যাক, অনেক অনেক শুভকামনা, দোয়া। আপনাদের খাওয়াতে পেরে আমরাও খুশি। কেমন হয়েছে একটু রিভিউ দেন আমাদের, স্বাদ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কারণ আজকে একদিন পর পর গোশত খাওয়ার কারণে দোভেজাটা মানে আলুর যে যে তরকারিটা ওইটা বেশি ভালো লেগেছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কে, অনেক ধন্যবাদ এই এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের এই ভিডিও দেখার জন্য। সাথে থাকবেন, আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।